বিকাশে কিভাবে আপনি ফ্রি এজেন্ট করে আপনি হাজারে 14 টাকা 90 পয়সা লেনদেন করবেন। 18 টাকা 50 পয়সা কিন্তু আপনি এজেন্টের লেনদেন করতে কিন্তু খরচ হয় বর্তমান। যদি আপনি প্রিয় এজেন্ট করেন হাজারে 14 টাকা 90 পয়সা লেনদেন করবেন, আর আপনার প্রত্যেক হাজারে কিন্তু 3 টাকা 60 পয়সা করে এরকম আপনি কিন্তু খরচ বেঁচে যাবে। যাই হোক, আপনি কীভাবে করবেন, দুইটি অপশনে আপনি কিন্তু প্রিয় এজেন্ট করতে পারবেন, এজেন্ট নাম্বারকে আপনি প্রিয় করতে পারবেন। একটি হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, আরেকটি হচ্ছে আপনি ম্যানুয়ালভাবে করতে পারবেন। অ্যাপসের মাধ্যমে কীভাবে করবেন সেই অপশনটা আমি আপনাদেরকে এখন এখানে দেখাই দিব। আমি প্রথমে বিকাশ অ্যাপসের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু বিকাশটা একটু সময় নেবে, 20 থেকে 30 সেকেন্ড, অনেক সময় সময় নেই। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে নো ট্যাঙ্কসে ক্লিক করবেন। নো ট্যাঙ্কসে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে দেখুন বিকাশ পিন নাম্বার দিন, আপনি এখানে বিকাশের পিন নাম্বারটি প্রবেশ করবেন। তারপরে আপনি এখানে তীর আইকনে একবার ক্লিক করে দিবেন। আমি আমার তীর আইকনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখুন আপনি প্রথমে সেন্ড মানি, তারপরে মোবাইল রিচার্জ, তারপরে হচ্ছে ক্যাশ আউট। আপনি এখান থেকে ক্যাশ আউট যে অপশনটা, আপনি ক্যাশ আউট একবার ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে এখানে দেখুন এজেন্টের নাম্বার বা নাম দিন। আপনি যদি আগে থেকে কোনো নাম্বার সেভ করে থাকে তাহলে এখানে নাম বসালে চলবে, অথবা আপনি ডাইরেক্টলি নাম্বারটা এখানে আপনি বসাবেন। তো আমি নাম্বারটি বসাতেছি। তো নাম্বারটি বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দেখুন ক্যাশ আউট করতে ট্যাপ করুন, এখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ব্যবহারযোগ্য ব্যালেন্স, আমার ব্যালেন্স দেখাচ্ছে। তারপর এখানে দেখুন হাজারে 18 টাকা 50 পয়সা, এখন 14 টাকা 90 পয়সা। ক্যাশ আউট করতে চাপুন, এখানে হচ্ছে চাপুন বলতেছে, আপনি এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখুন ফোন নাম্বার, তারপর এখানে দেখুন নাম। আমি এখানে যদি নামটা যদি এখানে দিতে চাই তাহলে নামটা এখানে দিতে পারবো। আপনি যদি নাম না দিতে চান তাহলে কিন্তু দোনোটা জায়গার মধ্যে কিন্তু নাম্বারটি শো হবে, কোনো সমস্যা নেই। এগিয়ে যান, এখানে তীর এখানে ক্লিক করবেন। করার পরে কিন্তু এখানে দেখুন প্রিয় এজেন্ট নাম্বার নিশ্চিত করুন। আপনি এখানে কি করবেন, পিন নাম্বারটি দিতে হবে। তো এখানে পিন নাম্বারটি অবশ্যই আপনি বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু পিন কনফার্ম করুন, এখানে আপনি একবার ক্লিক করে দেবেন তীর আইকনে। তীর আইকনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন প্রিয় এজেন্ট যুক্ত হয়েছে। এখানে দেখুন প্রিয় এজেন্ট নাম্বারটি কিন্তু আমার যুক্ত হয়ে গেছে। এখন যদি আমি এখানে দেখুন ক্যাশ আউট করতে এগিয়ে যান, এখানে আমি ক্লিক করে দিলাম তীর আইকনে। করার পরে এখানে দেখুন আমি এখানে 1000 টাকা এখন লেনদেন করব। 1000 টাকা লেনদেন করতে হলে আমি এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন চার্জটা এখানে আপনি দেখতে পারবেন 18 টাকা 50 পয়সার জায়গায় কিন্তু 14 টাকা 90 পয়সা কিন্তু চলে আসলো। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু আপনাদেরকে এভাবে কিন্তু এই অপশানে গেলাম। তারপর আমি ব্যাক করে একদম মোবাইল হোম পেজে চলে আসবো। আসার পরে এখন যদি আপনি ম্যানুয়ালভাবে প্রিয় নাম্বার করে লেনদেন করতে চান, ধরে নেন আপনার ফোনটার মধ্যে অ্যাপস নেই অথবা ইন্টারনেট কানেকশন নেই, আপনি ম্যানুয়ালভাবে ডায়াল করে করবেন, তখন আপনি চলে যাবেন ডায়াল অপশানে। ডায়াল অপশানে যখন চলে যাবেন তখন *247# ডায়াল করে আপনি অবশ্যই যে সিমটি সিলেক্ট করবেন, দুইটি সিম থাকলে বেশ ভালো, একটি সিম থাকলে ডায়ালে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একটি জিনিস মনে রাখবেন, প্রত্যেক মাসে দুইটি প্রিয় নাম্বার করতে পারবেন, এজেন্ট নাম্বার, আর পার্সোনাল করতে পারবেন 5টি। দুইটি যদি আপনার আগের থেকে গত মাসে করা থাকে তাহলে এই মাসে দুইটি রিমুভ করে পুনরায় দুইটি আপনি প্রিয় এজেন্ট নাম্বার করে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন 1014 টাকা 90 পয়সা। যাই হোক, এখান থেকে আপনি সিলেক্ট করবেন 9 নাম্বার অপশন, এখানে 9 বসাবেন। তারপর এখানে আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এখানে আপনি দেখতে পারবেন প্রিয় নাম্বার 4 নাম্বার অপশনটা আপনি এখানে 4 বসাবেন, তারপরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। যেহেতু আমি এজেন্ট নাম্বার প্রিয় করবো সেই জন্য এখানে 2 অপশনটি আপনি সিলেক্ট করবেন। 2 দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আরেকটি ইন্টারফেস আসবে, আপনি অপেক্ষা করতে হবে। এখানে দেখুন ক্যাশ আউট 1 নাম্বার আছে অ্যাড প্রিয় নাম্বার, যেহেতু আমি অ্যাড করবো একটি এজেন্ট নাম্বার সেজন্য এখানে দেখুন অ্যাড প্রিয় এজেন্ট নাম্বার, সেজন্য এখানে 1 বসানোর পরে আমি এখানে পুনরায় সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এন্টার প্রিয় এজেন্ট অ্যাকাউন্ট নাম্বার, আমি আগের নাম্বারটি এখানে বসাবো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো যেহেতু আমি দুইটি প্রিয় নাম্বার আমার অলরেডি কিন্তু করা আছে, তারপর এখানে আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে যখন আপনি ক্লিক করে দেবেন এখানে আপনি এলোমেলোভাবে কিন্তু আপনি এজেন্টের নাম লিখতে হবে অথবা যে কোনো একটি সংখ্যা দ্বারা আপনি কিন্তু এখানে লিখতে পারেন। তো যাই হোক, আমি এখানে এরকম একটি দিলাম, দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। আপনি চাইলে নামও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে দেখুন enter menu pin confirm number, এখন আমি পিন নাম্বারটি দিব। পিন নাম্বারটি দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন সেন্ডে ক্লিক করে দিলে কিন্তু আমার এই প্রিয় নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।